ঝুলন যাত্রা দু হাজার পঁচিশ। নমস্কার বন্ধুরা, ধর্মীয় ব্রতমালার নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের পর্বে থাকবে ঝুলন যাত্রার সঠিক সময়সূচি, ঝুলন যাত্রা কিভাবে পালিত হয়, সঠিক সময়সূচি। শ্রাবণ মাসের স্নিগ্ধ সন্ধ্যা, শ্যামল গাছের ছায়ায় বাঁশির সুরে মুখরিত হয় বৃন্দাবন ধাম। আর সেই সুরে সুর দোলায় শ্রীকৃষ্ণ এবং রাধা। এমনই এক ভক্তিমূলক উৎসব হচ্ছে এই ঝুলন যাত্রা, যা প্রতি বছর শ্রাবণ মাসের শুক্লপক্ষের একাদশী থেকে পূর্ণিমা তিথি পর্যন্ত পালিত হয়। ভগবান শ্রীকৃষ্ণ বৃন্দাবনের সখীদের সঙ্গে লীলায় মগ্ন ছিলেন। তখন বর্ষায় তারা একত্রে দোল খেয়ে আনন্দ করতেন। শ্রাবণের ভিজে বাতাস, গাছের ছায়া, মৃদু বৃষ্টির ছোঁয়ায় দোল খেতেন শ্রীকৃষ্ণ এবং শ্রীরাধা। আর এই প্রেম ও আনন্দকে স্মৃতি হিসাবে ধরে রাখতেই প্রতি বছর শ্রাবণ মাসে ঝুলন যাত্রা পালিত হয়। এই উৎসবকে ঘিরে ভক্তদের মাঝে দেখা যায় গভীর উচ্ছ্বাস। এই দিন ইস্কন মন্দির, মায়াপুর, বৃন্দাবন, পুরী সহ বিভিন্ন জায়গায় বর্ণাঢ্য অনুষ্ঠানের আয়োজন করা হয়। পাশাপাশি দোলনায় সুন্দরভাবে শ্রীকৃষ্ণ এবং শ্রী রাধার মূর্তি বসানো হয়। আর চলে দিনভর কীর্তন, নৃত্য, গীত, ভজন, আরতি, প্রসাদ বিতরণ, এসব চলতেই থাকে। কিছু কিছু জায়গায় এই অনুষ্ঠান একাদশী থেকে পূর্ণিমা তিথি পর্যন্ত এই পাঁচ দিন পালিত হয়। দু হাজার পঁচিশ সালের ঝুলন যাত্রা শুরু হবে পাঁচই আগস্ট এবং এই ঝুলন যাত্রা চলবে নয়ই আগস্ট দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। অর্থাৎ একাদশী তিথি থেকে পূর্ণিমা তিথি পর্যন্ত থাকবে এই ঝুলন যাত্রা উৎসব। ঝুলন যাত্রা পাঁচ দিন ধরে চলে, তাই এই পাঁচ দিনের মধ্যে সম্ভব হলে একদিন অন্তত শ্রী রাধা কৃষ্ণের যুগল মূর্তি দোলনায় দোল দেবেন। তবে এই দোলনা দোলাতে হবে পশ্চিম দিক থেকে পূর্ব দিকে। ঝুলনের এই পাঁচ দিন গীতা পাঠ করা খুবই শুভ বলে মনে করা হয়। ঝুলন যাত্রার সময় রাধাকৃষ্ণের যুগল মূর্তিতে হলুদ রঙের ফুল, ফল, মিষ্টি, এছাড়া হলুদ বস্ত্র নিবেদন করা হয়। এই ঝুলন যাত্রার সময় অনেকে দোলনার সামনে অথবা তুলসী মঞ্চে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে রাখেন। অনেকের মতে আবার আমরা যেমন পুজোর শেষে তিনবার শঙ্খ বাজাই, কিন্তু এই শ্রীকৃষ্ণের ঝুলন যাত্রায় পাঁচ দিন পাঁচবার করে শঙ্খ বাজানোর নিয়ম আছে অনেক জায়গায়। তারপর শঙ্খটাকে একটা কাপড়ে জড়িয়ে উঁচু স্থানে রাখতে হবে। অবশ্যই এই কাজ করার সময় শুধুমাত্র ঝুলন যাত্রার দিনটি নির্বাচন করা হয়ে থাকে।
ঝুলন যাত্রায় শ্রীকৃষ্ণের দোলনা সাজানোর পদ্ধতি। রাধাকৃষ্ণের প্রেম উদযাপনের উৎসব হলো এই ঝুলন উৎসব। এই সময় রাধাকৃষ্ণের যুগল মূর্তিকে বিশেষভাবে সাজানো হয়, অলংকার পরানো হয়, সেই সঙ্গে সাজানো হয় কৃষ্ণ মন্দিরগুলিকেও। ঘরোয়াভাবে বিভিন্ন ফুল, পুতুল, খেলনা দিয়ে এই দোলনা সাজিয়ে থাকেন। শ্রীকৃষ্ণের ঝুলন যাত্রা উৎসব পালিত হবে মোহিনী একাদশী ব্রত।
বৃহস্পতিবার পালন কৃষ্ণ মন্দিরগুলিতে রাধা মোহিনী একাদশী ব্রত মাহাত্ম্য কথা।
কৃষ্ণের যে মূর্তিতে প্রতিদিন পুজো করা হয়, সেই মূর্তিতে এই বিশেষ শুভ দিনে দোলনায় বসিয়ে রাখা হয়।
কূর্মপুরাণে বৈশাখ মাসের শুক্লপক্ষের মোহিনী একাদশী ব্রত মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে।
ভক্তরা ধীরে ধীরে সেই দোলনার রশিতে টান দিতে থাকেন আর মন্দিরে কৃষ্ণধ্বনিটি মুখরিত হয়ে ওঠে।
মহারাজ, হে মুনিবর, আমি জনকনন্দিনী সীতার বিরহজনিত কারণে বহু দুঃখ পাচ্ছি, তাই একটি উত্তম ব্রতের কথা আমাকে বলুন, যার দ্বারা সর্বপাপরিতে ধনপাল নামে এক বৈশ্য বাস করতেন।
বৈষ্ণব মতে এই ঝুলন আসলে শ্রীকৃষ্ণের অন্যতম লীলা মাত্র। তাই শাস্ত্রে ঝুলন উৎসব পালনের বিশেষ মাহাত্ম্য আছে। এই ঝুলন উৎসব চলাকালীন নিরামিষ আহার খাওয়ার নিয়ম আছে।
উদ্যান, মঠ ও গৃহ ইত্যাদি নির্মাণ করে দিতেন। তিনি ছিলেন বিষ্ণু ভক্তিপরায়ণ ও শান্ত প্রকৃতির মানুষ।
এই সময় বাড়িতে আমিষ আহার খাওয়া হয় না। আমরা যে পুজোই করি না কেন সেই পুজোতে ঈশ্বরের পছন্দ মতো ভোগ নিবেদন করি।
সুমনা, দ্যুতিমান, মেধাবী, সুকৃতি একেবারেই মতি ছিল না। সে অন্যায় কার্যে রত, দুষ্ট স্বভাব ও পিতৃধন ক্ষয়কারক ছিল।
সেক্ষেত্রে শ্রীকৃষ্ণের পূজার জন্য যে কোনো ভোগ বা নৈবেদ্য অর্পণ করা হয়। শ্রীকৃষ্ণের পছন্দের ভোগ পায়েস, দুধের ক্ষীর, মালপোয়া এগুলো দেওয়া হয়।
সবসময় সে অভক্ষ ভক্ষণ ও হাত রেখে নিঃসংকোচে ঘুরে বেড়াচ্ছে। তার নির্লজ্জ পুত্রকে এভাবে চৌরাস্তায় ভ্রমণ পর্যন্ত।
এইভাবে সমস্ত নিয়মবিধি নিষেধ মেনে শ্রীকৃষ্ণের ঝুলন যাত্রা পালন করা হয়।
পশ্চিমবঙ্গ একাদশীর তারিখ আটই মে।
শ্রীকৃষ্ণের আশীর্বাদে ভবিষ্যৎ জীবন আরো সুন্দর সুসজ্জিত করে তোলে এবং জীবন থেকে দূর হবে সমস্ত সমস্যা।
পরদিন পালনের সময়সূচি ভোর চারটে উনষাট মিনিট থেকে নটা উনিশ মিনিট পর্যন্ত। দিল্লি একাদশীর তারিখ হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। শুভ কামনায়।
নমস্কার।